আমি প্রতিদিন অসংখ্য মন্তব্য পাই, স্যার আমরা মধ্যবিত্ত ফ্যামিলির বাড়ির অর্থনৈতিক অবস্থা খুব একটা ভালো নয়, সুতরাং আপনি যখন কেরিয়ার সাজেশন দিচ্ছেন একটু ভেবেচিন্তে বলবেন। তা আমি বলি যে না, মানে ব্যাপারটা কি, কারণ সবারই ধারণা যে আইআইটি জেইতে কোচিং করা মানে প্রচুর টাকার ব্যাপার, ইঞ্জিনিয়ারিং পড়া, ডাক্তারি পড়া প্রচুর টাকার ধাক্কা, প্রচুর টাকার কোচিং লাগবে। হ্যাঁ, তা মুশকিল হচ্ছে এই যে আমি বরাবরই বলেছি যে আজকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে ঠিক ওইভাবে ভাবলে চলবে না। এই অনলাইনের যুগে যেখানে ইউটিউব থেকে শুরু করে সব জায়গায় আমাদের সমস্ত জ্ঞান ফ্রিতে অ্যাভেলেবল, শুধু ডেটা কস্ট লাগে, সেখানে আমি মধ্যবিত্ত, আমি গ্রামে পড়ে আছি, আমার ভালো সাপোর্ট টিচার নেই, এইভাবে যদি কেউ ভাবতে একটা নেগেটিভ দৃষ্টিভঙ্গি নিয়ে ভাবতে শুরু করে তার কিন্তু কেরিয়ার তৈরি হওয়া মুশকিল আছে। আমি সেই জন্যই আজকে যশস্বী জয়সওয়ালের কথা বলছি। আহ, ভারতবর্ষের ক্রিকেটে এখন বিস্ময় বালক, কালকেও নাইনটি থ্রি করেছে জিম্বাবুয়ের এগেনস্টে, not out ছিল, সেঞ্চুরি হয়নি আনফর্চুনেট, কিন্তু আহ, রাজস্থান রয়্যালের খেলা যারা দেখেছেন বা ইংল্যান্ডের এগেনস্টে তার যারা ডবল সেঞ্চুরি দেখেছেন সবাই জানেন যে সে একজন ভারতের বিস্ময়কর ক্রিকেট প্রতিভা। কিন্তু আমি তার কথা বলছি এই জন্যে যে উত্তরপ্রদেশের এক অত্যন্ত গ্রাম শহর থেকে উঠে এসে মুম্বাইয়ে পানিপুরি বেচে, মানে স্ট্রিট হকারি করে, টেন্টে থেকে, অর্থাৎ একটা ময়দানের তাঁবুতে থেকে, যেখানে মেঝে পর্যন্ত নেই, বর্ষাকালে জলের উপর শুয়ে থেকে, that guy has made it to India team. হ্যাঁ, মানে আইআইটি জেইতে চান্স পাওয়ার থেকে ইন্ডিয়ার প্লেইং ইলেভেনে চান্স পাওয়া তো কোটি গুণে কঠিন, রাইট? একটা ছেলে একটা যদি গ্রাম শহর থেকে উঠে, যার বাবার কিছু নেই, একটা শুধু হার্ডওয়্যারের দোকান আছে, ছেলেকে কয়েকটা টাকা পাঠানোর ক্ষমতা ছিল না মুম্বাই, ক্রিকেট সরঞ্জাম কেনার আহ, টাকা নেই, কোচ তো দূরের কথা, সেই ছেলেটা যদি ভারতের প্লেইং ইলেভেনে চান্স পেতে পারে, স্রেফ by his determination, luck favoured him because he was brave. ভাগ্য তার সহায় কিন্তু তখনই হয়েছে যখন সে চেষ্টাটা করেছে। তো আমি এখানে যারা আহ, এই জিনিসগুলো বারবার করে বলে বেড়ায় যে আমি গ্রামের, আমাদের এই নেই ওই নেই, মধ্যবিত্ত, this you really have to get rid of. এগুলো থেকে আস্তে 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 বেরিয়ে এসে ভাবতে হবে, যশস্বী জয়সওয়ালের মতো চিন্তা ভাবনা করতে হবে যে যদি আমার কিছু স্বপ্ন বা ইচ্ছা থাকে তার জন্য আমি সর্বস্ব বাজি করে সেই দিকে এগিয়ে যাব। তো যশস্বীর গল্পটা আমি ছোট্ট করে বলে নিই। ওর জন্ম তো দু হাজার এক সালে একটা ইউপির মানে খুব ছোট গ্রামে, বাবার হার্ডওয়্যারের দোকান, খুবই অল্প ইনকাম, ছয় ভাই বোন, যশস্বী বোধহয় ফোর্থ। কিন্তু ছেলেটার বিরাট ক্রিকেটার হওয়ার ইচ্ছা, গ্রামে ভালো ক্রিকেট খেলে, গ্রাম শহরে ভালো ক্রিকেট খেলে। তো বাবাকে গিয়ে বললো, এখানে থেকে তো কিছু হবে না, আমি মুম্বাইয়ে গিয়ে ট্রেনিং দিতে চাই। বাবা বললো, আরে বাবা আমি এখানে তো তোকে ব্যাট কেনারই পয়সা দিতে পারি না, তো মুম্বাই গিয়ে তুই ট্রেনিং নিবি কি করে, সে তো অনেক টাকার ব্যাপার। ছেলেটা বললো আমাকে মুম্বাই পাঠিয়ে দাও, আমি দেখে নেবো। তো যশস্বীর বাবাও একজন ক্রিকেট লাভার, ছেলের প্রতি বিশ্বাস ছিল, ছেলেকে নিয়ে মুম্বাই গিয়ে তার এক দুঃসম্পর্কের ভাইয়ের হাতে ছেড়ে দিল। সেখানেও থাকার মতো কোনো ব্যবস্থা নেই। তো যশস্বী একটা প্রথমে ডেয়ারির দোকানে কাজ নেয়। ডেয়ারির দোকানে কাজ নিয়ে দেখলো যে সকালবেলায় আজাদ ময়দানে এসে প্র্যাকটিস করা খুব মুশকিল হচ্ছে। ডেয়ারির দোকানের মালিকও তাকে তাড়িয়ে দিল দুদিন বাদে। তো তারপর যেহেতু তখন সে আজাদ ময়দানে একটু যাতায়াত করা শুরু করেছে, সেখানে তাঁবুতে এক যে মানে ওই ময়দানের যে মালিক তাকে তাঁবুতে থাকার অনুমতি দেয়। এবার জসওয়াল ওই তাঁবুতে তিন বছরের বেশি কাটিয়েছে আজাদ ময়দানের তাঁবুতে, যেখানে মুম্বাইয়ের অনেক ক্রিকেটাররা ট্রেনিং নেয়। এবং এটা একটা আশ্চর্য সংগ্রামের গল্প, কারণ ওই তাঁবুতে তো মানে কোনো মেঝে নেই, রাইট, অল মাটি। বর্ষাকালে সেখানে থাকা যায় না, কোনো পানীয় জল নেই, কোনো বাথরুম পর্যন্ত নেই। বাথরুম করতে যশস্বী জয়সওয়ালকে অনেক দূরে যেতে হতো। তো জয়সওয়াল কিন্তু তাতেও খুব খুশি ছিল, কারণ কি আজাদ ময়দানের পাশে থাকছে, অতএব সকালবেলা থেকে সন্ধ্যাবেলা বিকেলবেলা পর্যন্ত খেলার সুযোগ পাচ্ছে। তো খেলার সুযোগ পাচ্ছে কি করে পাবে, তার তো নিজের কাছে কোনো ব্যাট গার্ড কিছু স্ট্যাম্প কিছু নেই। কি করতো, খেলার সময় তাকিয়ে থাকতো যে কোন প্লেয়ারের হেল্প দরকার, কাকে একটু বোলিং করে দিতে হবে, কাকে একটু ব্যাটিং করে দিতে হবে, এইসব করতো। এইসব করে টুকটাক কামাতো আর তাদের গ্লাভস ফ্লাভস ইউজ করে এইভাবে সে কনস্ট্যান্ট প্রায় এক দু বছর মতো চালিয়েছে। এবং সন্ধেবেলার দিকে একটা কাছে একটা পানিপুরির দোকান ছিল, মানে স্ট্রিট হকার, সেই স্ট্রিট হকারকে হেল্প করতো, করে দু পয়সা বা জাস্ট খাওয়ার পয়সাটা উঠে আসতো। তাও যে প্রতিদিন খাওয়ার পয়সা জুটতো তার নয়। যশস্বী জয়সওয়াল আমি ইন্টারভিউ শুনছিলাম যে অনেকদিন সে মানে পুরো ভুকার রয়ে গেছে পুরোপুরি, আর রাত্রিবেলা দিনের বেলা দুবেলা তার খাওয়া জোটেনি, অর্থাৎ এইরকম অবস্থা তো তাকে অনেকদিন কাটাতে হয়েছে। একটা ভেবে দেখুন, একটা ছেলে এগারো থেকে তেরো বছর বয়সে মুম্বাই আজাদ ময়দানে স্ট্রাগল করছে, শোয়ার জায়গা নেই, থাকার জায়গা নেই, তাও দিনরাত খেলে যাচ্ছে, ক্রিকেটের সরঞ্জাম নেই, অন্যের সরঞ্জামে যেটুকু পাচ্ছে এদিক ওদিক থেকে পাইলু দিয়ে ম্যানেজ করছে। কতটা কতটা মানে বিপরীত অবস্থা হতে পারে। এবং একটা এগারো থেকে তেরো বছরের ছেলে মুম্বাই একা বাঁচার চেষ্টা করছে শুধু ক্রিকেটার হওয়ার স্বপ্ন।
যাক, এইসব করতে গিয়ে সে, আপনারা জানেন যে তার কোচ জ্বালা সিং এর সে চোখে পড়বে। জ্বালা সিং যেহেতু নিজেও ইউপি থেকে, সে নিজে ইউপি থেকে মুম্বাই ক্রিকেটার হতে গিয়ে পারেনি, যশস্বী জয়সওয়ালের মধ্যে সে নিজেকে দেখতে পায়। তারপরে যে গল্পটা খুব সিম্পল, জ্বালা সিং তাকে তার ঘরে নিয়ে যাবে, তাকে ঠিকঠাক করে স্কুলে দেবে, তার পড়াশোনার দায়িত্ব নেবে, তার খেলাধুলার দায়িত্ব নেবে এবং জ্বালা সিং এর জন্য যশস্বী জয়সওয়ালের প্রতিভার বিকাশ হতে থাকবে। এবং আমরা দেখব যে you nineteen, you sixteen, সে মুম্বাই বলুন, ভারত বলুন, সমস্ত টিম, তারপর সেখান থেকে রাজস্থান রয়্যালস, রাজস্থান রয়্যালসের হয়ে তার ইডেনের পারফরমেন্স বা ওয়াংখেড়ে স্টেডিয়ামের পারফরমেন্স, এগুলো তো গল্প, আমরা সবাই জানি যে তার কিভাবে উত্থান হয়েছে। এবং অফ লেটেস্ট কালকে জিম্বাবুয়ের বিরুদ্ধে নাইনটি থ্রি not out, এগুলো খেলা স্ট্যাটিস্টিক্স, নেয়ার স্ট্যাটিস্টিক্স। The fact is যে এই যে সে দু বছর একটা নিজের উপর আত্মবিশ্বাসের উপর ভর করে, একটা ছেলেকে তো কেউ শেখাতে পারে না ওখান থেকে এক থেকে তেরো বছর বয়স। আচ্ছা, আপনি একটা ভেবে দেখুন, আপনার ছেলেকে আপনি কি শেখাচ্ছেন? আপনার ছেলেকে আপনি শেখাচ্ছেন যে তুই মধ্যবিত্ত, তোর বাবা মায়ের খুব টাকার পয়সা নেই, তুই এর মধ্যে এই যেটুকু পাচ্ছিস পড়াশোনা মুখস্থ করে কোনো রকম একটা সরকারি চাকরি যদি মুখস্থ করে পেতে পারিস, সেটা যদি তারা ফোর্থ ক্লাস মেথরের ম্যাথরের চাকরি বা কোনো একটা পিওনের চাকরি হয় তাও হয়ে যাবে। সমস্যা হচ্ছে কি, ভারতীয় গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্ট এইসব যেগুলো মানে গ্রেড থ্রি বা গ্রেড ফোর স্টাফ, এইসব চাকরি কিন্তু আস্তে আস্তে সব আউটসোর্স করে দিচ্ছে, সবই কন্ট্রাকচুয়াল হয়ে যাচ্ছে। আপনারা সবাই জানেন এগুলো তো সরকার মানে সরকারের খরচ খুব বেশি, কন্ট্রাকচুয়ালে অনেক লাভ আছে, প্লাস ইউনো আবার মানে কন্ট্রাক্টরদেরও সরকারে অনেক বেশি দখল আছে, তো এগুলো থাকছে না। গ্রেড ওয়ান গ্রেড টু স্টাফের যে সরকারি পরীক্ষা বা স্কুলের শিক্ষকের যেগুলো মানে চাকরি ছিল সেগুলোর ব্যাপারেও আমি বলে দিয়েছি। পশ্চিমবঙ্গে তো স্কুলের চাকরি শিক্ষকের চাকরির অবস্থা খুবই খারাপ, ওরা তো একে তো লিগ্যাল জিনিসে ফেঁসে আসে, প্লাস আর সরকারের যা লোন, সেই লোনের যে পরিমাণ, লোন টু জিডিপি রেশিও, সেটা এতটাই বাজে যে সেখান থেকে মানে বেসিক্যালি তার হয়তো ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের লোন পাওয়াই মুশকিল হয়ে যাবে আর দুদিন বাদে। সেখানেও আমরা দেখতে পাচ্ছি যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট লাস্ট যদি আমরা দেখি লাস্ট দশ পনেরো বছরে কিন্তু থার্টি পার্সেন্ট মতো শিক্ষক, মানে যে যেসব শিক্ষকরা রিটায়ার করেছে তারপরে সেই পোস্টগুলো ফিল আপ হয়নি, অর্থাৎ রিক্রুটমেন্ট বন্ধ হয়, রিক্রুটমেন্ট বন্ধ অথবা চাকরি চুরি হয়ে যাচ্ছে, এগুলো নিয়ে ভেবে কোনো লাভ। তাহলে প্রশ্ন হচ্ছে যে এইরকম একটা অবস্থার মধ্যে আপনারা কিন্তু যাচ্ছেন যেখানে কিন্তু একমাত্র স্কিল দিয়ে নিজেকে ব্যবসা করা বা বেসরকারি চাকরিতে শিখে আবার সেই ব্যবসাটাই করা, এটা ছাড়া কিন্তু অধিকাংশ লোকের হাতে কোনো জীবিকা নেই। এটা একটা অনেস্টলি অ্যাডমিট করা যায়। হ্যাঁ, জীবিকা আছে প্রচুর, যারা ভালো পড়াশোনা করে রিসার্চ সায়েন্টিস্ট হতে পারবে তাদের জন্য আবার প্রচুর, কারণ যত দিন এগোচ্ছে, প্রযুক্তি এগোচ্ছে, তত রিসার্চ সায়েন্টিস্ট এবং রিসার্চারদের কিন্তু চাকরির পরিমাণ বাড়ছে। অর্থাৎ যারা মাস্টার ডিগ্রি পিএইচডি ডিগ্রি করে বিভিন্ন রিসার্চে আছে সেখানে কিন্তু আবার <clears throat> job প্লেসমেন্টের অবস্থা খুবই ভালো, কারণ নতুন নতুন উদ্ভাবন বা নতুন নতুন ইনোভেশনের সবসময় দরকার হয়। এবং এটা আমি দেখতে পাচ্ছি যে আমাদের এখানে যারা পিএইচডি ফিএইচডি করছে, বিশেষত ঠিকঠাক ফিল্ডে যারা করছে, ভুল ফিল্ডে পিএইচডি নয়, যারা ইঞ্জিনিয়ারিং ফিল্ডে ঠিকঠাক পিএইচডি করছে তারা কিন্তু প্রচুর ভালো চাকরি পাচ্ছে। আবার উল্টোপাল্টা ফিল্ডে পিএইচডি করলে আবার তারা বসে থাকছে, সেটাও ঘটনা। তো ঘটনাটা হচ্ছে এই যে একটা ছেলে কেন এই স্বপ্ন দেখতে পারবে না যে সে বড় হয়ে একটা বড় বিজ্ঞানী হবে, সে একটা আবিষ্কার করবে, আর সে বড় ডাক্তার হবে, ডাক্তার আবিষ্কারকও হতে পারে। ডাক্তারি করা মানেই মানে এমবিবিএস করা মানে যে তাকে যে মানে ডাক্তারি করতে হবে তা না, সে কিন্তু রিসার্চেও যেতে পারে, সে না ডাক্তারি গবেষণায় প্রচুর প্রচুর টাকা এখন, আর সেটা বায়োলজি পড়েও যাওয়া যায়, ফিজিওলজি পড়েও যাওয়া যায়, বায়োকেমিস্ট্রি থেকে যাওয়া যায়, ফিজিক্স পড়েও যাওয়া যায়। ডাক্তারি গবেষণায় প্রচুর টাকা, মিলিটারি গবেষণায় এখন প্রচুর টাকা। এগুলো কিন্তু আমি বলবো যে এইসব জায়গায় কিন্তু এখন জীবিকা অর্থাৎ কেরিয়ারের প্রসপেক্ট অনেক অনেক বেশি বাড়ছে। কিন্তু এগুলো করতে গেলে তার একটা রীতিমতো ভালো সায়েন্স ইঞ্জিনিয়ারিং এর ব্যাকগ্রাউন্ড থাকা দরকার, সেগুলো আস্তে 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 তুলতে হবে। আমার প্রশ্ন হচ্ছে যে যারা আমার এই ভিডিওটা দেখছে, এটা বোঝার চেষ্টা করো যে জসওয়ালের সামনে যে চ্যালেঞ্জিং টাস্কটা ছিল, তোমাদের সামনে কিন্তু অতটা চ্যালেঞ্জ নেই। অ্যাটলিস্ট তোমাদের মাথার উপর ছাদ আছে, তলায় মানে রাত্রিবেলায় ঠিকঠাক শুতে পাও, পানীয় জলটা খাওয়ার জল পাও, খাওয়ার ভাতটা পাচ্ছ। জসওয়াল কিন্তু এসবের কিচ্ছু পায়নি। হ্যাঁ, তবে তোমাদের অ্যাটলিস্ট পড়াশোনার জন্য বই আছে, অ্যাটলিস্ট ইউটিউবে যা যা দরকার পাচ্ছ। জসওয়ালের কাছে কিন্তু সেসব কিচ্ছু ছিল না। Did not have cricket gloves, did not have bats, pads or anything. তাকে কিন্তু এই সংগ্রামের মধ্যে দিয়ে যেতে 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 সে জলা সিং এর চোখে পড়ে, and then he picked up. এটা ঠিক যে জলা সিং এর চোখে না পড়লেও আমি ধারণা যে আজ থেকে কিছু না কিছু ভাবে কোনো না কোনো কোচের চোখে পড়েই যেত। তো তোমরা যদি এইভাবে পরিশ্রম করতে থাকো এবং পরিশ্রম করে যদি দেখাও যে তোমাদের ম্যাথামেটিক্স এবিলিটি আছে, ফিজিক্স এবিলিটি আছে, সায়েন্স এবিলিটি আছে, তোমরা ঠিকই ভালো করবে। রামকৃষ্ণ মিশনের যে পরীক্ষাগুলো হয় ইলেভেন টুয়েলভে, কোথাও না কোথাও আমি আশা করবো যে তোমরা ভালো চান্স পেয়ে যাবে এবং সেখান থেকেই তোমাদের কিন্তু কেরিয়ার ঘুরে যাবে। এটা ঠিকই যে একটা স্টেজের পর গাইডেন্স, মেন্টারশিপ, ইকোসিস্টেমের দরকার হয়, কারণ আমাকে নিজেকেই স্বীকার করতেই হবে যে আমি তো করিমপুরে গ্রাম থেকে উঠলেও যেহেতু নরেন্দ্রপুরে ইলেভেন টুয়েলভের চান্স না পেলে হয়তো আমি কেরিয়ার ঠিকঠাক তৈরি করতে পারতাম না। তার কারণ হচ্ছে হ্যাঁ মানে একটা স্টেজের পর যে ইকোসিস্টেম বা ওই প্রপার মেন্টারশিপটা দরকার হয়, এবং সেটা কিন্তু তোমরা নিজেরাও সবাই পারবে যদি তোমরা সেই ফোকাসটা রাখো এবং you know have a belief in yourself যে আমরা সায়েন্টিস্ট হতে চাই, আমরা ইঞ্জিনিয়ার হতে চাই, আমরা ডাক্তার হতে চাই, আমরা লয়ার হতে চাই, so will do that, will do that. তার জন্য ইউটিউব থেকে যত বড় ইনফরমেশন নাও, শেখো, ফোকাস রাখো। জাস্ট লাইক জসওয়াল, সকাল থেকে রাত্রিবেলা পর্যন্ত ছেলেটা ওটাই করতো, তার ব্যাট নেই, বল নেই, শুধু খুঁজে যাচ্ছে যে কোথায় কার একটু হেল্প দরকার, সেখানে গিয়ে একটু হেল্প করে দিচ্ছে যাতে একটু খেলার সুযোগ পায় আর তার থেকে ছেলেটা একটু দুটো পয়সা পায়। এইভাবে সে কিন্তু নিজেকে টেনে টেনে ভারতীয় টিমে আজকে one of the star batsman হতে পেরেছে। শুধু তাই নয়, তার থেকে বিনম্রতাটাও শেখার আছে। সে বেসিক্যালি যখন রাজস্থান রয়্যালে প্রথমবার টু পয়েন্ট থ্রি ক্রোর্স পেলো নিলামে, সে পুরো টাকাটা তার কোচ জ্বালা সিংকে গিয়ে বলে যে স্যার আপনি আমার সব, আপনি এই টাকাটা নিন, আপনি আমাকে চালান, কমপ্লিটলি স্যারেন্ডার, রাইট? এবং শুধু তাই না, ইউ নাইনটিনে সে সেরা ক্রিকেটার হলো গোটা বিশ্বের, সেখানেও সে ট্রফিটা এসে তার স্যারকে দিয়েছিল। So he he has that sense of gratitude, তার কৃতজ্ঞতা বোধ আছে, অর্থাৎ নিজের অহংটাকে সে রোধ করতে পেরেছে। আর একটা ভালো উদাহরণ আমি দিতে পারি, আমি দেখছিলাম সে বেসিক্যালি রাজস্থান রয়্যালসে যখন তার পারফরমেন্স বাজে হলো, বোধহয় চারটে ম্যাচে চল্লিশ করে, তারপর থেকে সে কিন্তু ব্যাকগ্রাউন্ডে রাজস্থান রয়্যালসের যে ট্রেনিং ক্যাম্প আছে, যে তাদের যে ট্রেনিং সেন্টার আছে, সেখানে সে চূড়ান্ত রকম প্র্যাকটিস করেছে in order to do better in every I P L. আজকে যে আইপিএল এর দু হাজার তেইশে বা এবছর যেটা যারা মানে জয়সওয়ালকে দেখছে, তার পেছনে কিন্তু তার ধারাবাহিক ভীষণ কঠোর সে নিজেকে ট্রেন করেছে ধারাবাহিকভাবে to get to that point, and he didn't give up. এবং যখনই সে কিছু প্রাইজ পেয়েছে, পুরস্কার পেয়েছে, গিয়ে জ্বালা সিং তার কোচকে গিয়ে দিয়েছে, বলে স্যার এটা আপনার প্রাপ্য, কারণ আপনি আমাকে জীবন দিয়েছেন। এই যে কৃতজ্ঞতা বোধ, sense of gratitude, sense of humility, যে স্যারের জন্যই আমি সবকিছু হয়েছি, নিজের ইগোকে সাপ্রেস করে রাখা এত কিছু সাফল্যের পরেও, এটাও কিন্তু পরবর্তীকালে তোমরা যখন রাইজ করবে দরকার। একটা জিনিস হচ্ছে যে ফাইট করে ওই জায়গাটায় আসা, তারপর ওই জায়গাটায় আসার পর যখন জীবনে সাফল্য আসবে তখন বোঝা যে আমার সাফল্যের পেছনে আরো অনেকের অবদান আছে, তাদের কাছে কৃতজ্ঞ থাকা এবং বোঝা যে আমাকে জীবনে আরো অনেক এগোতে হবে, আরো অনেক কঠিন পরিশ্রম দরকার। যেমন ধরুন আহ বিনোদ কাম্বলি আর সচিন তেন্ডুলকর একসময় একই লেভেলে খেলতো, কিন্তু বিনোদ কাম্বলি হারিয়ে গেল। অ্যান্ড সচিন প্রতিদিন রাত্রিবেলায় মানে ইভেন ক্রিকেট মাঠ থেকে ফেটেও কেন সৌরভ গাঙ্গুলি সচিনের ইয়ে ছিল, মানে রুমমেট ছিল, তো সৌরভ বলে যে সচিন রাত্রিবেলাতেও মাঝে মাঝে যখন ঘুম ভেঙে যায় ও ব্যাটটা চালায়। কেন চালায়? তো সচিন বলছে যে না মানে আমি আগের দিন অনেকগুলো মাঠে ভুল করেছি, আমি আবার বুঝতে পারছি না আমার ব্যাটটা এইভাবে চালানো উচিত হয়নি, আমাকে এইভাবে চালাতে হবে। তা thinking about you see their mind involvement. তোমরা সবাই বলো আমরা এই হতে চাই ওই হতে চাই, কিন্তু ওই রকমের ইনভলভমেন্টটা না থাকলে, আমি এই হতে চাই মানে আমার মনটা ওখানে পুরো পড়ে আছে, হবে না। Yashasvi Jaiswal এর ব্যাপারটাও কিন্তু সেই রকম। ও কিন্তু টাকা পয়সা সাফল্য নিয়ে ভাবছে না, ভেবে যাচ্ছে যে আমার আর কি কি শিখতে হবে, আর কি কি স্কিল দরকার, কোথায় কোথায় আমার ঘাটতি হচ্ছে, so that I can be the best. এই অ্যাটিটিউডটা রাখতে হবে।